আসসালামু আলাইকুম। খুবই খারাপ একটা সময় গিয়েছে ইরানের জন্য। দুই সপ্তাহ যাবৎ সময় নিলেও হুট করেই কিন্তু আপনি দেখেন ইরানে এই যে যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে, সেই হামলা আসলে ইরানের জন্য কতটুকু ক্ষতিকর হয়েছে, কতটুকু আশীর্বাদ হয়েছে, আমরা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করব ধারাবাহিক কয়েকটা ভিডিওতে। তবে প্রথম ধাপে এই হামলা করে আমেরিকা কি সফলতা পেয়েছে? পায় নাই। এবার দ্বিতীয় ধাপে আরও একটা হামলার পরিকল্পনা এঁটেছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানকে বেসিক্যালি যে জিনিসটার উপর কাজ করাতে চাচ্ছে সেটা হচ্ছে ভয়। মার্কিন যুক্তরাষ্ট্র চাইলে যে হামলাগুলো চালাইছে এর থেকে তিন গুণ না দশ গুণ আরো বড় ভয়ঙ্কর হামলা কিন্তু চালাইতে পারত, কিন্তু কেন চালায় নাই? বেসিক্যালি তারা চাচ্ছে সিস্টেমে বন্দুকের মুখে বা বন্দুকের নল ঠেকিয়ে আপনাকে দিয়ে একটা চুক্তি করানো। কিন্তু ইরান কি চুক্তি করবে? প্রথম ধাপের হামলার পর আমরা যা দেখছি ইরানের অবস্থান তো দেখছেনই, বা পাল্টা ইসরায়েল রে কিভাবে তামা তামা করছে, সেখান থেকে আমেরিকার জন্য কিন্তু একটা মেসেজ নেওয়া জরুরি। দর্শক, এরপরে আপনার প্রায় চব্বিশ ঘন্টা আপনার অতিক্রান্ত হয়ে গেছে। এরপর ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বোমারু বিমান দিয়ে হামলা চালানোর পরও যখন ইরানকে ঝুঁকাতে পারছে না, তখন ইরানকে আরও এক ভয় দেখাচ্ছে। বলছে কি, যদি তারা যে এখনো সময় আছে তাড়াতাড়ি তোমরা চুক্তি করো, যদি না করো তাহলে ভবিষ্যতে তোমাদেরকে আরো বড় ভয়ানক হামলার মুখোমুখি হতে হবে। হয় ইরানের শান্তি আসবে অথবা ইরানের জন্য ট্র্যাজেডি নেমে আসবে। গত আট দিন ধরে যা দেখছি তার চেয়ে অনেক বেশি। তবে ট্রাম্প কিন্তু আসলে এমন বড় একটা ঘটনা ঘটবে। আর ইতিমধ্যে প্রথম ধাপে হামলা চালানোর পর আপনি দেখেন যে অনেকগুলো রাষ্ট্র এবার ইরানকে সরাসরি পরমাণু বোমা দিতে চাচ্ছে, পরমাণু উন্নতিকরণে সহযোগিতা করতে চাচ্ছে। ইরানের জন্য কিন্তু এটা পজিটিভ হয়ে গেছে। এমনকি মধ্যপ্রাচ্যে এই যুদ্ধ ছড়িয়েই পড়বে। তো এই অবস্থায় ট্রাম্প চাচ্ছে ঘটনাটা তরতাজা থাকতে থাকতে আরো একটা বড় ঘটনা পরিকল্পনা। ট্রাম্প বলছে মনে রাখতে হবে এখনো অনেক টার্গেট বাকি আছে। আজকের রাতটি এখন পর্যন্ত তাদের জন্য সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রাণঘাতী ছিল, কিন্তু দ্রুত শান্তি না এলে আমরা নিখুঁত গতি এবং দক্ষতার সঙ্গে অন্য যে লক্ষ্যগুলো আছে সেগুলোতে হামলা চালাবো। এরপরে বলা হচ্ছে আপনার, আমি বিশ্বকে জানাতে পারি এই হামলা একটি দারুণ সামরিক সফলতা পেয়েছে। ইরানের পরমাণু সমৃদ্ধকরণের স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে। হোয়াইট হাউসের লক্ষ্য ছিল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের শীর্ষ সন্ত্রাস সহযোগী রাষ্ট্রের পারমাণবিক হুমকি বন্ধ করা। তো ট্রাম্পের এই ভাষণার সাথে সাথে আপনার যেই ভাইস প্রেসিডেন্ট আছে জেডি ভ্যান্স, মানে একই গোত্রের তো, সে বলছে কি এই হামলার চেয়েও ইরানে আরো সম্ভাব্য একাধিক বড় মাপের হামলা চলবে। প্রায় দুই সপ্তাহ ধরে ইরানকে যেহেতু নোয়াতে পারছে না, এখন নতুন করে এই হামলার বক্তব্য দিচ্ছে। এখন ইরানের কি ভয় পাওয়া উচিত? না।
আপনি যখন একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে গেছেন, একটা জায়গাতে নিজের অবস্থান স্ট্যান্ড পাকাপোক্ত করে ফেলেছেন, সো আপনার কাজ হচ্ছে এখন এই ভয়কে জয় করা, কারণ পরিস্থিতি বিগড়াই যাবে। অথবা আমেরিকা এখন হয়তো একটা বক্তব্য দিয়ে বলছে, আপনার তিন দিন পরে বলবে যে লেবাননের সাথে তুমি সম্পর্ক ছিন্ন করো, ফিলিস্তিনের সাথে ছিন্ন করো, ইরাক, সিরিয়া, বিভিন্ন জায়গায় ইরানের যে প্রক্সি যোদ্ধারা আছে তাদেরকে ব্যালেন্স করবে। আজকে এটা বলছে, কালকে বলবো ড্রোন কারখানা বন্ধ করো, ক্ষেপণাস্ত্র বন্ধ করে দাও। একশো একটা সিস্টেম তারা লঘু করতে যাবে, কারণ পরিণতিটা চাচ্ছে ইরাকের একটা পরিণতিতে ফালাইতে। তবে ইরান যেভাবে সাহস এবং সক্ষমতা বা দক্ষতা দেখাচ্ছে, আমি মনে করি এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।